পারবেন। ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে যে ভালো মানের যে অ্যাপেক্স এবং লোটো এবং ভালো মানের বিভিন্ন ব্র্যান্ডের জুতা আছে।
ভাই আইফোনের জুতাও আছে, আইফোনের জুতা।
হ্যাঁ, এবং আমার দোকানে আইফোনের, হ্যাঁ আইফোনের জুতো অবশ্যই কেন না, এবং ভালো মানের ব্র্যান্ডের জুতা আছে। আপনাদের যে এখন যে মডেল চলতেছে, এখন যে আপনাদের মধ্যে ইয়াং জেনারেশন যে মডেলটা চলতেছে, এই মডেলটাও আমার দোকানে আছে। তো অবশ্যই আসবেন আমার দোকানে। দোকানের লোকেশনটা আমি আবারও বলছি যে আমাদের দোকানটা হচ্ছে বঙ্গবাজার কুতুবপুর রোড। এই যে আপনাদের দেখতে পাচ্ছেন, এই যে আমাদের টিম মেম্বার, এই যে টিম মেম্বার আমার কই উড়ে খাইতেছে, এই যে সেরিটা এবারে মনটা তো বান্ধব ধরে বের হয়ে যেতাম
যে
বে করিয়ে
বে করে কামলা দিতাম দোকানে।
কেন তোমার দেখলে আইবো কাস্টমার বেশি।
ও আচ্ছা, কালকে মেকআপ করবো না,
এই আমার বেবি, এটা আমার বেবি।
What the hell are you man?
কালকে মেকআপ করে এমনি।
হ্যাঁ, সে কিন্তু আমার গানের নায়িকা, একটা গান করছি তো দেখছি নি আজকে,
না না না, ছাড়ছি না, গানটা ছাড়া হইছে না। ও এই কথাটা একটু সামনে তো ঘটনাটা কই, ঘটনাটা
একটা গান করছি কি তাদের নয় যে এই নয়ন কুজে পেয়েছি মনি।
হ্যাঁ বেটা বুঝাইছ।
এবং আমরা সবাই লোকেশনে চলে যাবো এখন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। এতক্ষণ আমার দোকানে রিভিউ দেখলেন, এবং যদি আপনাদের দরকার হয় কিছু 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 দরকার হয় তাহলে অবশ্যই আমার দোকানে আসবেন। আমার দোকানের লোকেশনটা আবার বলছি, বঙ্গবাজার কুতুবপুর রোড, বঙ্গবাজার কুতুবপুর রোড। ধন্যবাদ সকলকেই। যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আসবেন আমার দোকানে। তারপরে এই যে পাবেল, হ্যাঁ বাই the way আজকে একটা মজার কথা হচ্ছে যে আজকে কিন্তু পাবেল নিয়ে আমি একটা গান করছি। গানটা শুনতে চান? যদি শোনাই তাহলে আমি শোনাই, একটু শোনাই আপনাদেরকে। নয়ন খুঁজে পেয়েছি মনি, মনি খুঁজে পেয়েছি নয়ন, ছুটি মনকে ছুঁয়েছে দুটি মন। এই গানটা আজকে পাবেল নিয়ে করছি। যদি অবশ্যই গানটা দেখবেন এবং কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন। তাহলে আপনার একটা কমেন্টে অনুপ্রেরণা পেয়ে আমি আবার একটা গান রিভিউ দিব আপনাদেরকে। অবশ্যই কমেন্টে জানাবেন। আর পাবেলকে এক মহিলা সেজে কেমন লেগেছে তাও জানাবেন। যদি ভালো লাগে তাহলে হ্যাঁ আমি অবশ্যই তাকে বেঁধে ধরে বিয়ে করে নেব। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ পাবেল নিচাও নিচাও, আমি তো চাই না আমার আমার
ভাই গরম লাগতেছে ভাই। না আসই লেখাই
গো স্টোরি মারতে গো।
দু একটা কথা আমরা শেষ করে নাকি আমি
আমি কি সুন্দর হয়েছি নাকি তা? হ্যাঁ সুন্দর হয়েছি তো মোটামুটি।
আচ্ছা আমরা এখন লাইভে বের হতে পারি।
তুমি তো
হ্যাঁ, কথা কইল, গুড নাইট।
এর দাও। আচ্ছা আমি বেড়াটা গো আয়াসি বেড়াটা, হ্যাঁ বেড়াটা কথা হইতেছে এটা না। আপনাদের সাথে প্রায় আধা ঘন্টার মতো আমরা আড্ডা দিয়েছি। আড্ডা ও আচ্ছা 36 মিনিট আমরা আড্ডা দিয়েছি।
35 মিনিট।
তো আড্ডা দেওয়ার পরে ভালোই লাগছে। অনেকে অনেক comment করেছে, যে কমেন্টগুলো আমাদেরকে হাজার অনুপ্রেরণা আমাদের মধ্যে জাগিয়েছে, জেগে যা বলার ভাষা নাই। তো ধন্যবাদ সকলকে যারা যারা comment করছে, কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, সকলকেই ধন্যবাদ। তো আমরা এই যে রাকিব একটু আগে যে গানের কথাটা কইলো, আমি যে খালি কইতাছে লাইভ শুরুতে একদম শেষ পর্যন্ত একই কথা, দইরা আমার বের হয়ে গেল, বাংলাটা দইরা খালি বের হয়ে গেল। মানে এই কথাটা বলার পিছনে কারণ হচ্ছে আজকে আমরা একটা শুটিং করছি, এই শুটিং এর ভিতরে আমাদের তো নায়িকা নাই, তো নায়িকা নাই যেহেতু আমরা ইয়া করছি, কি করছি, আমার বেড়ি সাজাইছে, মানে নায়িকা সাজাইছে, নায়িকা সাজানোর পরে আমি নায়িকার অভিনয় করছি। তো আসলে বিষয়টা সবাই ফানি ভাবে নেবেন, আর আশা করতেছি আমাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো লাইভে তিনজন, এর ভিতরে মনে হয় তিনজনের মধ্যে আমরা রাকিবে আছে, কেডা আছে, দুইজন আছে। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন। বেডি সেজে ভালো লেগেছে, রাকিব comment করছে বেডি সেজে ভালো লাগছে, সমস্যা নাই। বেডি আরো যদি comment উঠে পাই আরো অন্য কিছু সাজাইব। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। সে পর্যন্তই আবার লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে লাইভ। শেষ বলতে বিদায় নিচ্ছি আজকে এ পর্যন্তই। কারো কিছু বলার আছে? কারো কিছু বলার আছে?
নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।
নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এই যে পাগলটা রাখে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইভ সেভ করাম কই? এই শেয়ার আয় রে, আর একজন কেডায় লাইভ আইছে।